ঠিক টিপটিপ বৃষ্টি পড়ছে ইতিমধ্যে, গুড়ি গুড়ি বৃষ্টিকে অপেক্ষা করেই এই সাজোয়া যান নিয়ে কিন্তু পুলিশ তাদের ব্যারিকেডে নরক হয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছেন। দর্শক, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, সরাসরি যুক্ত হয়েছি আমরা ঠিক গুলিস্তানের যে ব্যারিকেডটি ছিল সেই ব্যারিকেড ভেঙে কিন্তু এই সাধারণ শিক্ষার্থীরা কিন্তু আবার সামনের দিকে এগিয়ে এসেছে। আমরা সরাসরি যুক্ত হয়েছি, ইতিমধ্যে আমরা অবস্থান করছি বঙ্গভবনের ঠিক একটু সামনে, বঙ্গভবনের ঠিক একটু সামনে কিন্তু পুলিশের আরো একটি বড় ব্যারিকেড দেখতে পাচ্ছি। দর্শক, দিন সময় যত যাচ্ছে, সময় যত গড়াচ্ছে, ততই যেন এই আন্দোলনকে কেন্দ্র করে উত্তেজনা বিরাজ করছে, উত্তেজনা বাড়ছে। দর্শক দেখতে পাচ্ছেন পুলিশের একটি টহল দল কিন্তু ইতিমধ্যেই কিন্তু এই বঙ্গভবনের সামনে একটু দূরেই কিন্তু অবস্থান করে তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি পুলিশের সাজোয়া যান সহ কিন্তু এদিকে কিন্তু অসংখ্য যান রাখা হয়েছে পুলিশের। দর্শক, আমরা কিন্তু এমনটি দেখতে পাচ্ছি, সরাসরি আপনাদের সঙ্গে সংযুক্ত হয়েছে। দর্শক, আমরা দেখছি কোটা আন্দোলনের গাড়ির সেই সমন্বয়ক তিনি কিন্তু পুলিশের সঙ্গে কথা বলছেন। দর্শক দেখতে পাচ্ছেন পুলিশের ব্যারিকেড কিন্তু আবারও মুখোমুখি অবস্থান করছে এই সাধারণ শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা দেখেছিলাম বিগত দিনে কিন্তু ঠিক একইভাবে শাহবাগে কিন্তু পুলিশের ব্যারিকেড ভেঙে তারা এগিয়ে গিয়েছিল সামনের দিকে। আজকে ঠিক তার ব্যতিক্রম নয়, আজকেও ঠিক সেই একই রকম চিত্র আমরা দেখতে পাচ্ছি বঙ্গভবনের দিকে। দর্শক, আমরা দেখছি সময় গড়ানোর সাথে সাথে উত্তেজনা বিরাজ করছে এই মিছিলকে কেন্দ্র করে, আমরা কিন্তু সেটি দেখতে পাচ্ছি। দর্শক আমরা দেখছি গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, গুড়ি গুড়ি বৃষ্টিকে অপেক্ষা করে সাধারণ শিক্ষার্থীরা এগিয়ে যাচ্ছেন এই গণভবনের দিকে। এবং দর্শক দেখছেন যেদিকেই দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটি দিক যেন উত্তেজনা বিরাজ করছে। ঠিক মুহূর্তে কি হতে পারে, কি হতে যাচ্ছে এখন পর্যন্ত ঠিক অনিশ্চিতভাবে বলা যাচ্ছে না। আমরা কিন্তু সঙ্গে রয়েছি আপনাদের সঙ্গে, সরাসরি দেখানোর সুযোগ করে দেখানোর চেষ্টা করছি, আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি গুলিস্তান জিপি মোড় থেকে। দর্শক, ইতিমধ্যে কিন্তু খুবই জোরে কিন্তু বৃষ্টি হচ্ছে এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, বৃষ্টি অপেক্ষা করে সাধারণ শিক্ষার্থীরা দাঁড়িয়ে রয়েছেন এই পুলিশের সাজোয়া যান যেখানে রয়েছে সেই সাজোয়া যানের সঙ্গে।
এই তো ঠিক আছে মোল্লা ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন পুলিশের সেই বাধা, সামনে একটি বিশাল ব্যারিকেড আমরা দেখেছি। এর আগেও কিন্তু দুইটি ব্যারিকেড ভেঙেছে ঠিক সচিবালয়ের সামনে এবং গুলিস্তান মোড় জিপিও পয়েন্টের ঠিক একটু পরেই কিন্তু দুইটি ব্যারিকেড ভেঙে কিন্তু পুলিশের আরও একটি ব্যারিকেড আমরা দেখতে পাচ্ছি বঙ্গভবনের ঠিক একটু সামনেই আমরা দেখতে পাচ্ছি এবং পুলিশের যে সাজোয়া যান রয়েছে সেই যানগুলো আমরা দেখতে পাচ্ছি। দর্শক ঠিক টিপটিপ বৃষ্টি পড়ছে ইতিমধ্যেই, গুড়ি গুড়ি বৃষ্টিকে অপেক্ষা করেই এই সাজোয়া যান নিয়ে কিন্তু পুলিশ তাদের ব্যারিকেডে নরক হয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছেন। দর্শক এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক ইতিমধ্যেই যারা আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন সরাসরি, আমরা কিন্তু ইতিমধ্যেই যুক্ত হয়েছি গুলিস্তান থেকে, ঠিক গুলিস্তানের বঙ্গভবনের ঠিক একটু আগ থেকে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি, এখানকার দৃশ্যপট আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু এই ঢাকা শহরে, রাজধানীর ব্যস্ততম শহর এই গুলিস্তানে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। গুড়ি গুড়ি বৃষ্টিকে অপেক্ষা করে আমরা দেখতে পাচ্ছি যে লম্বা একটি জ্যাম লেগে আছে গাড়ির। এই জ্যামকে অতিক্রম করেই সাধারণ শিক্ষার্থীরা এগিয়ে আসছেন সামনের দিকে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনীকে কিন্তু মোতায়েন করা হয়েছে এবং পুলিশের যে সমস্ত সাজোয়া যান আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকটি সাজোয়া যান কিন্তু প্রস্তুত করে রাখা হয়েছে শিক্ষার্থীদের উদ্দেশ্যে তাক করে। দর্শক এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
ওই শেষমেশ একটা লাগাই দিবা।
দর্শক ঠিকই হতে যাচ্ছে, কি হতে পারে এই কোটা আন্দোলনকে কেন্দ্র করে সেটি এখন পর্যন্ত সুনিশ্চিতভাবে আমরা বলতে পারছি না। তবে সর্বশেষ আমরা যেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ সংবাদ পর্যন্ত আপনাদের আমরা সঙ্গে আছি, যে কোনো মুহূর্তে আপনাদের আমরা পাশে আছি সর্বোচ্চ দেখানোর জন্য। দর্শক দেখতে পাচ্ছেন ঠিক পাশে রয়েছে পুলিশের সাজোয়া যান, অন্য পাশে রয়েছে পুলিশের আরেকটি সাজোয়া যান। মিডিল পয়েন্টে ঠিক পুলিশ কিন্তু অবস্থান করছে। এই পুলিশের অবস্থান কালে আমরা দেখতে পাচ্ছি একটু সামনের দিকে রয়েছে এই সাধারণ শিক্ষার্থীরা, কোটা আন্দোলনরত যে সমস্ত সাধারণ শিক্ষার্থী রয়েছেন এই আন্দোলনে সংযুক্ত রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি তারা আরেকটি ব্যারিকেড তৈরি করছেন। পুলিশের ঠিক আগ মুহূর্তে আরো একটি ব্যারিকেড তৈরি করে ঠিক তারা এই পুলিশের মুখোমুখি ইতিমধ্যে অবস্থান করছেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক গুলিস্তানের যে স্টেডিয়াম রয়েছে সেই স্টেডিয়ামের ঠিক পাশেই পুলিশের বড় একটি দর্শক দেখছেন পুলিশের সেই বাধা অপেক্ষা করেই গুড়ি গুড়ি বৃষ্টিতে সাধারণ শিক্ষার্থীরা দাঁড়িয়ে আছে ঠিক সামনের দিকে। সামনের দিকে দাঁড়িয়ে তারা তাদের অবস্থানকে জানান দিচ্ছেন, বারবার স্লোগানে মুখরিত করছেন এই গুলিস্তান চত্বর। এবং এই গুলিস্তান চত্বর থেকে একটু আগে আমরা দেখেছি দুইটি ব্যারিকেড ভেঙে ফেলেছে পুলিশের। প্রথম ব্যারিকেডটি ছিল আমরা দেখেছি সচিবালয়ের ঠিক আগ মুহূর্তে, অর্থাৎ বিদ্যুৎ ভবনের সামনে, এবং দ্বিতীয় যে ব্যারিকেডটি ছিল সেই ব্যারিকেডটি ঠিক সচিবালয় ছাড়িয়ে এসে ঠিক গুলিস্তান মোড়ে দুইটি ব্যারিকেড ভেঙে আমরা সর্বপ্রথম যেটি আমরা শুনেছিলাম 10 জনের একটি সদস্য সমন্বয়ক টিম কিন্তু এই বঙ্গভবনে মহামান্য রাষ্ট্রপতি মহোদয়ের সঙ্গে দেখা করতে যাবেন, স্মারকলিপি জমা দিতে যাবেন। তারপরে আমরা ঠিক দেখতে পেলাম ভিন্ন একটি চিত্র, ধাক্কা ধাক্কি অবস্থায় এক পর্যায়ে পুলিশের আরও একটি ব্যারিকেড ভেঙে তারা এগিয়ে গেলেন এই গুলিস্তানের দিকে, অর্থাৎ বঙ্গভবনের দিকে। ইতিমধ্যে আমরা রয়েছি ঠিক বঙ্গভবনের যে স্টেডিয়ামটি রয়েছে সেই স্টেডিয়ামের সামনে।
এই মুহূর্তে আমি রয়েছি সরাসরি গুলিস্তানে।
দর্শক, যারা এত সময় আমাদের সঙ্গে রয়েছেন, আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই গুলিস্তান থেকে। গুলিস্তানের ঠিক একটি স্টেডিয়াম রয়েছে, এই ফুটবল স্টেডিয়ামের ঠিক পাশ থেকে আমরা দেখাচ্ছি। আমাদের সামনে রয়েছে সাধারণ শিক্ষার্থী, হাজার হাজার শিক্ষার্থী, পিছনে ঠিক অবস্থান করছেন পুলিশের ঠিক একটি ব্যারিকেড, সেই পুলিশের ব্যারিকেড থেকে আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ Dainik Janobani.